নমস্কার, শুভ সকাল। Digha dot com Facebook লাইভে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আবার চলে এলাম সকালের লাইভ নিয়ে, সরাসরি নিউ Digha র সৈকতে, নিউ Digha র কণিকা ঘাটে। এই মুহূর্তে সকালের Digha সুন্দরী লাইভ তুলে ধরবো। প্রত্যেককে স্বাগত জানাই আমাদের লাইভ ভিডিওতে। আজকে কিন্তু সকাল সকাল ভীষণ বাতাস রয়েছে সমুদ্রের ধারে, ঝড়ের গতিতে বাতাস চলছে। কালকে গভীর রাত পর্যন্ত তুমুল বৃষ্টি হয়েছে Digha র সৈকত এলাকায়। বিকালেও যেমন হয়েছে, আবার রাতে রাতেও বেশ ভালো বৃষ্টি হয়েছে। আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। অভিমান্না, শুভ সকাল দাদা। অসাধারণ আমার প্রিয় Digha, আবার যাচ্ছি উলুবেড়িয়া থেকে। অভিমান্না, thank you এবং শুভ সকালের শুভেচ্ছা। সঙ্গে থাকুন সকলে, সবাইকে স্বাগত জানাই আমাদের লাইভ ভিডিওতে। প্রতিদিনের মতো আমরা সকালের লাইভ তুলে ধরেছি নিউ Digha র সৈকতে, নিউ Digha সকালের Digha র সুন্দর চিত্রটা তুলে ধরব লাইভের মাধ্যমে। জোয়ার চলছে আর সঙ্গে বাতাসও রয়েছে, ঝড়ের ঝড়ের গতিতে বাতাস বইছে এখন সমুদ্রের ধারে। শেখ বাহারুল ইসলাম, এখন মন্দির উদ্বোধন হবে, এখন আমাদের যাওয়া চাপের হয়ে যাবে। তো মন্দির অক্ষয় তৃতীয়ার দিন উদ্বোধন হবে। সবাইকে স্বাগত জানাই সকালের লাইভ নিউ Digha র সৈকত, নিউ Digha র কণিকা ঘাটে সরাসরি সকালের Digha সুন্দরী লাইভ তুলে ধরেছি। আপনাদের প্রিয় Digha সুন্দরী সকালের লাইভ দেখছেন। জোয়ার রয়েছে, সঙ্গে বেশ বাতাসও বইছে এই মুহূর্তে, ঝোড়ো হাওয়ার মতো বাতাস বইছে Digha র সৈকতে। আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই, প্রত্যেকের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আপনাদের প্রিয় Digha সুন্দরীকে সকালের লাইভের মাধ্যমে তুলে ধরেছি। আজকে সকাল থেকে ওয়েদারটা বেশ পরিষ্কার। কালকে রাতে যেভাবে বৃষ্টি হয়েছে Digha saikat এলাকায়, তুমুল বৃষ্টি হয়েছে, প্রায় দুটো দুটো আড়াইটে নাগাদ পর্যন্ত এই বৃষ্টিটা চলছিল, বেশ ভালোই বৃষ্টি হয়েছে। তবে আজকে সকাল থেকে ওয়েদার একেবারে normal. Banaphool Nandi, thank you Banaphool Nandi, শুভ সকালের শুভেচ্ছা জানাই। প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন সকালের নিউ দীঘার সৈকত। নিউ দীঘার সৈকতের দীঘার সুন্দরী চিত্রটা একেবারে লাইভের মাধ্যমে তুলে ধরেছি। রোদ ঝলমলে পরিবেশ আর সঙ্গে ঝড়ো হাওয়া, জাস্ট দুর্দান্ত লাগছে দীঘার সৈকতে। তবে গরমটা আজকে সেভাবে নেই বাতাসের জন্য, হালকা বৃষ্টি হয়েছে, ওয়েদারটাও বেশ ঠান্ডা ঠান্ডা রয়েছে। আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই, প্রত্যেকে সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আপনাদের প্রিয় Digha সুন্দরীকে একেবারে লাইভের মাধ্যমে তুলে ধরেছি সকালের লাইভ। হাবিবুর রহমান সরকার, আমি রানীনগর মুর্শিদাবাদ থেকে আছি, thank you. Sagar Basak দাদা গুড মর্নিং, খুবই সুন্দর লাগছে Digha. Sagar Basak thank you. প্রত্যেকে দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আপনাদের প্রিয় আপনাদের প্রিয় Digha সুন্দরীকে সকালের Digha সুন্দরীকে লাইভের মাধ্যমে তুলে ধরেছি। বেশ দুর্দান্ত ওয়েদার রয়েছে সকালে, কালকে বৃষ্টির পর আজকে অনেক ঠান্ডা রয়েছে বিচের ধারে, সেই সঙ্গে বাতাসও রয়েছে, স্বস্তির পরিবেশ। সমুদ্রের ধারে আজকে জোয়ার চলছে, এই মুহূর্তে কাউকে নামতে দেওয়া হচ্ছে না। বাবু খান হাই, প্রত্যেকে দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আপনাদের প্রিয় Digha সুন্দরীকে সকালে লাইভের মাধ্যমে তুলে ধরেছি। Old digha সৈকত থেকে নিউ দীঘার ঘাট থেকে লাইভ দেখছি। হাবিবুর রহমান সরকার, কথাগুলো শোনা যাচ্ছে না, ভীষণ ঝড়, ঝড়ের গতিতে বাতাস বইছে, সেই জন্য আমার সাউন্ড হয়তো ঠিকঠাক পাবেন না, তার জন্য দুঃখিত। বাতাস যেভাবে হচ্ছে কথা ঠিক শোনা যাবে না। আপনারা লাইভটা দেখতে থাকুন। সকালের Digha সুন্দরীর পরিবেশটা এই মুহূর্তে সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরেছি। Digha dot com Facebook page এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে সকালের Digha সুন্দরী লাইভ দেখছি। প্রত্যেকে দেখতে থাকুন আর শুনতে থাকুন। Shahed Sheikh, good morning, thank you, morning.
Aamir Khan, hi, hello. Habibur Rahman Sarkar, ধন্যবাদ আপনাকে, welcome, ভালো থাকবেন দাদা। আমরা প্রতিদিনের মতো আজকেও সকালের লাইভ নিয়ে চলে এসেছি নিউ Digha সৈকতে। নিউ Digha র কণিকাঘাট থেকে সকালের Digha সুন্দরীর চিত্রটা তুলে ধরেছি। রোদ ঝলমলে ওয়েদার, তার সঙ্গে চলছে জোয়ার। সকালের Digha সুন্দরীর পরিবেশ আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরতে ভুলবেন না। সেই সঙ্গে যারা নতুন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে সঙ্গে থাকুন। প্রতিদিনই এভাবেই আপনাদের প্রিয় Digha সুন্দরীকে লাইভের মাধ্যমে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। Amir Khan, thank you. Rina Shah, good morning. সকালে নিউ Digha চিত্রটা তুলে ধরেছি লাইভের মাধ্যমে। সুন্দরীকে কেমন লাগছে আপনাদের অবশ্যই কমেন্টে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। স্যার নমস্কার, এখনই বলবো স্যার, এই ফোন করবো, একটু অপেক্ষা করছিলাম, না না ফোন থেকে উঠবে না উঠে না স্যার বেরিয়েছে, কণিকা ঘাটে আছে। হ্যাঁ স্যার, লাইভটা করছি, ফোন করবো স্যার। হ্যাঁ স্যার, স্যার উজ্জ্বল কুমার দাদা, এখন বৃষ্টি হচ্ছে না? এখন বৃষ্টি নেই। কালকে রাতে গভীর রাত পর্যন্ত তুমুল বৃষ্টি হয়েছে দীঘাতে, এখন বৃষ্টি নেই, রোদ ঝলমলে ওয়েদার, এখন ওয়েদার ঠিকঠাক আছে। তবে রাতে বৃষ্টি হয়েছে দীঘাতে, Digha সহ উপকূলবর্তী এলাকায় তুমুল বৃষ্টি হয়েছে কালকে রাতে। প্রত্যেককে স্বাগত জানাই সকালের লাইভে, সেই সাথে সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। পিঙ্কু ঘোষ, ওয়েদারটা কেমন? ওয়েদারটা এখন নর্মালি রোদ ঝলমলে weather. Kalpana Malik, nice, thank you. Aditya Senapati, nice, thank you Adi. Pinku Ghosh, barrister কলোনিতে হোটেলের নাম্বার পাবো না? এই মুহূর্তে তো নেই দাদা, কোন হোটেল বলবেন তাহলে চেষ্টা করবো এনে দেওয়ার। সকালে পিঙ্কু ঘোষ, খুব হাওয়া দিচ্ছে, একেবারে ঝড়ের গতিতে হাওয়া বইছে সমুদ্রের ধারে। আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। Ujjwal Kumar, nice weather, thank you. আপনারা প্রত্যেক সঙ্গে থাকুন আর দেখতে থাকুন সকালের নিউ দীঘার ক্ষণিকা ঘাট থেকে দীঘার সুন্দরী চিত্রটা তুলে ধরেছি লাইভের মাধ্যমে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। সেই সঙ্গে যারা নতুন এখনও আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখেননি, দয়া করে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। পিঙ্কু ঘোষ, জুলাইতে আসছি, আচ্ছা আসুন। প্রতিদিনের মতো আজকে সকালে লাইভ তুলে ধরেছি নিউ দীঘার ক্ষণিকা ঘাট। এই ক্ষণিকা ঘাটের চিত্রটা তুলে ধরেছি সকালের দীঘা সুন্দরী। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। ভালো লাগলে অবশ্যই লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। সেই সঙ্গে প্রতিদিনই দীঘা সুন্দরীর এভাবেই আপডেট পেতে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে সঙ্গে জুড়ে থাকবেন। প্রত্যেককে শুভ সকালে অনেক অনেক শুভেচ্ছা। প্রত্যেকে লাইভ ভিডিওটির সঙ্গে জুড়ে থাকবেন।
দেখতে থাকুন সকালের নিউ দীঘার সৈকতের চিত্রটা। কালকে রাতে বৃষ্টি হলেও আজকে সকাল থেকে কিন্তু ওয়েদার বেশ পরিষ্কার, রোদ ঝলমলে পরিবেশ। এই মুহূর্তে নিউ দীঘার কণিকা কণিকা ঘাট থেকে লাইভটা তুলে ধরেছি। আপনাদের প্রিয় Digha সুন্দরীকে আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। যারা নতুন এখনও আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখেননি, দয়া করে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। প্রতিদিনই এভাবেই আপনাদের প্রিয় Digha সুন্দরীকে লাইভের মাধ্যমে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। Rajib Sadhu, very nice day, thank you. প্রত্যেককে শুভ সকালের শুভেচ্ছা। প্রত্যেকের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন সকালের নিউ দীঘার সৈকতের চিত্রটা। আপনাদের কেমন লাগছে আপনারা প্রত্যেকে কমেন্টে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। সেই সঙ্গে ভালো লাগলে লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার দিয়ে দিতে ভুলবেন না। যারা নতুন এখনো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখেননি, দয়া করে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। প্রতিদিনই আপনাদের প্রিয় Digha সুন্দরীকে দীঘার বিভিন্ন জায়গা থেকে লাইভের মাধ্যমে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। দেখে দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আপনাদের প্রিয় Digha সুন্দরীর একেবারে লাইভের মাধ্যমে দেখছেন এই মুহূর্তে। প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। সকালের জাস্ট এক ঝলক Digha সুন্দরীর লাইভ তুলে ধরলাম। আপনাদের প্রিয় Digha সুন্দরীকে আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। ভালো লাগলে লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। সকালের Digha সুন্দরীর চিত্রটা এই মুহূর্তে সরাসরি লাইভে দেখছেন নিউ দীঘার সৈকত থেকে। সকালের Digha সুন্দরী কেমন লাগছে আপনাদের অবশ্যই কমেন্টে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। ভালো লাগলে লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। যারা নতুন এখনও আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। প্রতিদিনই এভাবেই আপনাদের প্রিয় Digha সুন্দরীকে লাইভের মাধ্যমে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। আমরা সরাসরি সকালে Digha সুন্দরীর নিউ দীঘার ক্ষণিকা ঘাট থেকে একেবারে লাইভের মাধ্যমে তুলে ধরলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। আমরা জাস্ট এক ঝলক নিউ দীঘার কণিকা ঘাটের চিত্রটা তুলে ধরলাম। লাইভের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। সকালের লাইভ এবারে শেষ করবো। ভীষণ জোরে গতিতে বাতাস বইছে সমুদ্রের ধারে।
আমরা সকালের লাইভ আপাতত এখানেই শেষ করব। আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাবো আমাদের সাথে জুড়ে থাকার জন্য। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটি লাইভে। আপাতত সবাইকে টাটা। সকালের লাইভ এখানেই শেষ করছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আবারও শুভ সকালে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল।